আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে স্পেশাল রেসিপি গন্ধরাজ লেমন রাইস। একবার যদি এভাবে বানিয়ে খান তাহলে বুঝবেন ভাতের স্বাদ কতটা আলাদা হতে পারে। খুব অল্প সময়েই এটি তৈরি করা যায় আর খেতে লাগে একেবারে দুর্দান্ত। লেমন রাইস বানানো শুরু করছি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম এক চা চামচ জিরা, এক চা চামচ সর্ষে দানা। এগুলোকে লো ফ্লেমে ভেজে নেব। এগুলো ছটফট করতে শুরু করলে দিয়ে দিলাম এক চা চামচ ছোলার ডাল, এক চা চামচ কলাই ডাল আর দুটো শুকনো লাল লঙ্কা। এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা কাঁচা বাদাম আর সঙ্গে কাজু বাদাম। দুটো একসঙ্গে তিন মিনিট ভেজে নিলাম যতক্ষণ না সুন্দর লালচে রং আসে। তারপর দিলাম আধা চা চামচ আদা কুচি। একটু নাড়াচাড়া করে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা কারি পাতা। এই সময়ে কড়াই থেকে যে দারুণ গন্ধটা বের হবে তা এক কথায় অসাধারণ। এবার দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে দিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, গন্ধরাজ লেবুর রস। লেবুর রসটা মিশতেই ভাতের সঙ্গে দারুণ একটা ফ্লেভার তৈরি হবে। আমি এখানে ছশো গ্রাম বাসমতি চাল আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। ভাতটা একেবারে ঝরঝরে থাকতে হবে, তাহলেই লেমন রাইস দেখতে ও খেতে ভালো লাগবে। সিদ্ধ ভাত কড়াইতে দিয়ে সব মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মাত্র কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল গন্ধে ভরপুর অসাধারণ স্বাদের লেমন রাইস। আমি এই লেমন রাইস খেয়েছি চিকেন কষার সঙ্গে, অসাধারণ কম্বিনেশন হয়েছে, একেবারে জমে গেছে। আপনারাও চাইলে চিকেন কষার সঙ্গে ট্রাই করতে পারেন। আমার চিকেন কষা রেসিপির ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে সহজে চিকেন কষা বানাবেন। তো বন্ধুরা, এভাবেই তৈরি করে ফেললাম দারুণ স্বাদের গন্ধরাজ লেমন রাইস। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে যে বারবার রান্না করতে ইচ্ছে করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।